এই যে আমাদের নৌকা চলতে শুরু করে দিয়েছে, চলো চলো ভেতরে ঢুকবো। এখানে প্রথমেই তো ডাইনোসরের কঙ্কাল দেখা যাচ্ছে, দেখো। ও দাঁতই মনে হয় দেখো মনে কেমন আনন্দ হচ্ছে। ও এবার আমরা গুহায় ঢুকছি। তাতুই আমাকে ধরো মাম্মা। ভয় নেই ভয় নেই, ওই দেখো মাম্মা ভয় লাগছে না তো? এখান থেকে সামনে এই দেখো ডাইনোসর আরো। হ্যাঁ ও বাবা তাদের ভয় লাগছে, ওই আসে বাবা। এই আমি আছি তো এইদিকে, পিরামিডের রানী মনে হয়। ভয় নেই মাম্মা, এই দিকটায় এই যে দেখো কত ভেতরটা সুন্দর। এই তো এই যে বাদিকে বাদিকে, এই যে বাদিকে দেখো, বাদিকে দেখো।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে এইদিকে বুদ্ধদেব। হ্যাঁ বাবা, ও বাবা কত কঙ্কাল। ও বাবা, তাতো তো চোখ বন্ধ করে আমার কোলের মধ্যে শুয়ে আছে। হ্যাঁ এই যে তাতে বাদর বাদর, এখানে সিংহ মামা, তাতো এই যে সিংহ মামা, হাতি হাতি, ভয় নেই, ভাল লাগছে দেখ তাতো, এই যে ভাল লাগছে এই দেখো।
ওই দেখ,
হ্যাঁ হ্যাঁ এই যে হাতি তাতো, এই যে সাপ, অজগর সাপ দেখো, বাও কি সুন্দর দেখো তাতো। আর এই যে এদিকে মোগলি তাতো, মোগলি এই যে সামনে ঝুলছে মোগলি তাতো। এই যে সামনে আবার কি সুন্দর লাইট দেখো তাতো, দেখো কি সুন্দর আলো। মনা এই যে অনেক আনন্দ হচ্ছে না মনা, ভালো লাগছে মনা? এইদিকে রাখি বলো, ভালো লাগছে?
হ্যাঁ,
এই যে রোবট, এটা কিন্তু ভয়ের হলেও বেশ মজার জানো। এই যে এখানে দেখো বেশ এই মনা মহাকাশে সব দেখা যাচ্ছে, দেখো কি ভালো লাগছে দেখো। এই যে সামনে আলো দেখা যাচ্ছে, মানে আমরা চলে এসেছি আর একটু। তো কেমন লেগেছে?
খুব সুন্দর লেগেছে।
খুব সুন্দর সত্যি, ভয় ভয় লাগলেও অনেক সুন্দর লেগেছে না তাতে? কেমন লেগেছে? ভালো?
আর যাবো না বাবা, আমি যাবে।
বলে আর যাবো না, কামড়ি দেবে, বলে আর যাবো না বাবা, কামড়ে দেবে। মাম্মা আছে তো, মাম্মা ভয় কিসের?
আমার এই হ্যাপি বার্থডেটা খুব সুন্দর হয়েছে।
তাই।